দর্শক পাঠক, আপনারা জানেন দেশের বেশিরভাগ অঞ্চলের ওপর দিয়ে বয়ে যাচ্ছে তাপ প্রবাহ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী কয়েকদিন অব্যাহত থাকবে এই উচ্চ তাপমাত্রা। জারি করা হয়েছে দেশজুড়ে হিট অ্যালার্টও। এরই মধ্যে চুয়াডাঙ্গায় হিট স্ট্রোকে এক কৃষকের মৃত্যুর খবর পেয়েছি আমরা। দেশের হাসপাতালগুলোয় বেড়েছে গরমজনিত বিভিন্ন রোগে আক্রান্ত রোগী ভর্তির সংখ্যা। দেশের আবহাওয়া পরিস্থিতি, শিক্ষা প্রতিষ্ঠান খোলার প্রসঙ্গ সহ অন্যান্য বিষয় নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সকাল সন্ধ্যার বার্তা কক্ষ থেকে আপনাদের সঙ্গে রয়েছি সিরাজুম মুনিরা। কি খবরে আমার সঙ্গে যোগ দিয়েছেন সহকর্মী জেসমিন মলি, কথা বলবো তার সঙ্গে। মলি, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
মলি, শুরুতে আমি হিট অ্যালার্টের বিষয়টি জানতে চাই। সাধারণত কত ডিগ্রি তাপমাত্রা উঠলে এই সতর্কবার্তা জারি করা হয়?
নীরা, আপনি জানেন তাপমাত্রা 36 থেকে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে তাকে মৃদু তাপপ্রবাহ হিসেবে চিহ্নিত করে থাকেন আবহাওয়াবিদরা। 38 থেকে 39.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে তা মাঝারি এবং 40 থেকে 41.9 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা থাকলে তাকে তীব্র তাপপ্রবাহ বলা হয়। বাংলাদেশে কোনো স্থানের তাপমাত্রা 36 ডিগ্রি সেলসিয়াসের বেশি হলে সেখানে সাধারণত সতর্কবার্তা জারি করা হয়।
আবহাওয়া অধিদপ্তর এখন কি বলছে, এই তাপপ্রবাহ বা গরম আসলে আর কতদিন থাকবে?
আমি কয়েকদিন আগে আবহাওয়া অধিদপ্তরের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলার সুযোগ পেয়েছিলাম। তিনি আমাকে যেমনটি বলেছিলেন, এপ্রিল মাস শেষ করেও মে মাসের শেষ অবধি এই তাপমাত্রার ঊর্ধ্বমুখী পারদ বজায় থাকবে। এর ভিতরে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ বৃষ্টি হতে পারে, তবে তাতে তাপমাত্রা কমার কোনো সুযোগ নেই আর কি, সেরকমই তারা বলেছেন।
গরমের কারণে স্কুল কলেজগুলোর জন্য কি নির্দেশনা এসেছে? আমরা জেনেছি যে উচ্চ আদালতেও পোশাকের বিষয়ে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেগুলো কি?
ঈদুল ফিতর, স্বাধীনতা দিবস, পহেলা বৈশাখ সহ বিভিন্ন কারণে স্কুলগুলো কিন্তু গত 18 তারিখ পর্যন্ত বন্ধ ছিল। তো আজ শনিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে বিজ্ঞপ্তি জারি করে এই ছুটি আসলে 7 দিন বাড়ানো হয়েছে। আর উচ্চ আদালতের যেই নির্দেশনা, সেটি আসলে তাদের গাউন পরার যেই বাধ্যবাধকতা সেটিতে শিথিলতা আনা হয়েছে।
মলি, হিট স্ট্রোক এড়াতে এবং গরম থেকে সুরক্ষিত থাকতে বেশ কিছু পরামর্শ দিয়েছে আইসিডিডিআরবি, সেখানে কি কি বলা হয়েছে?
তারা বলছেন এই সময়ে প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যেতে, ছায়াযুক্ত স্থানে থাকার জন্য পাতলা ঢিলেঢালা জামা কাপড় পরিধান করার উপদেশও তারা দিয়ে, পরামর্শ তারা দিয়েছেন এবং বেশি করে তরল জাতীয় খাবার খাওয়ার জন্য বলছেন। এসব করলে আসলে হিট স্ট্রোক যেটিকে বলা হচ্ছে সেটি খানিকটা হলেও প্রতিরোধ করা সম্ভব হবে।
মলি, আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
পাঠক, এছাড়াও সকাল সন্ধ্যায় আজ প্রকাশিত হয়েছে দেশ বিদেশের নানা খবর, খবরের বিশ্লেষণ, আদ্যোপান্ত, যার মধ্যে রয়েছে ইরানের পরমাণু স্থাপনায় হামলা হলে কি হতে পারে তা নিয়ে একটি বিস্তারিত প্রতিবেদন। এসব জানতে পড়তে হবে Shokalshondha.com। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, ইউটিউব এবং এক্স হ্যান্ডেলে আমরা থাকছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট নিয়ে। দেখুন সেগুলো, পড়ুন সকাল সন্ধ্যা, থাকুন আমাদের সঙ্গে।